রাস্তা দিয়ে ছুটছে চলন্ত ট্রাক। চাঞ্চল্য ছড়ালো উত্তর 24 পরগনার বাদুড়িয়াতে। জ্বলন্ত ট্রাক থেকে রাস্তায় পড়তে থাকে জ্বলন্ত পাট। আতঙ্ক ছড়ায় এলাকায়। ট্রাক চালক ট্রাকটিকে স্থানীয় একটি স্কুলের পুকুরের পাশে নিয়ে যায়। রাস্তার পাশে রেখে ট্রাক থেকে বেরিয়ে পড়ায় বড় রকমের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। স্থানীয় বাসিন্দারা দ্রুত জল দিয়ে ট্রাকের আগুন নিভিয়ে ফেলে।
এখন নিউজ দেখুন আপনার সময় মতো, আপনার হাতের মুঠোয় রাজ্য, দেশ, দুনিয়া। ডাউনলোড করুন zee24 ঘন্টা অ্যাপ, এক ক্লিকেই পান সব আপডেট।